যে কথাটা আপনি বলছেন যে শওকত মোল্লা গরিবের আল্লাহ, যেটা প্রচার করছে,
শওকত মোল্লা যেটা করে গরিব মানুষের তিনি হচ্ছে আল্লাহ।
আচ্ছা, 10 সেকেন্ডের ভিডিও দেখাচ্ছে কেন তারা?
6 সেকেন্ডের।
তারা সেই ফুল ভিডিওটা তো দেখাতে পারতো। তাদের কি কোনো জায়গায় কমজোরি আছে? তাদের কি এটা অভিসন্ধি নয়? কেননা ইদানিং আমি ওই পীর বংশের দুজনা যেভাবে জনগণকে ভুল বোঝাচ্ছে, সে ধর্মীয় বলুন আর রাজনৈতিক বলুন, তার প্রতিবাদ করছি কঠোরভাবে। একজন মুসলিম হিসেবে উচিত এটা প্রতিবাদ করা। আমি যে ব্যক্তি ওই কথা বলবো, এটা ভাবলো কি তারা? আমি দু দুবার হজ করে এসেছি, আল্লাহ শরীয়ত সম্বন্ধে অনেক কিছু আমার জানা হয়ে গেছে। এবং যারা আমার সম্বন্ধে জানে না, দু একটা গুটখাখোর আছে আইএসএফের মধ্যে, যাদের সমাজ জ্ঞান নেই, তারা এইসব কথাবার্তা বলছে। তো এই কথাবার্তায় আমিও তীব্র প্রতিবাদ করছি। যারা এরা এআই করে বা কাটিং করে যে কোনোভাবে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষ জানে আমার সম্বন্ধে আমি কি ধরনের মানুষ। তাই এইসব নিয়ে আমি কোনো ব্যথিত নয়, অনুতপ্ত নয়। কেননা যে ব্যক্তি আব্বাস সিদ্দিকী কথায় কথায় বলছে যে আমার দেখলে গোনা মাফ হয়ে যাবে, তখন এই কাটিংওয়ালারা কোথায় গেল? একমাত্র আল্লাহ ছাড়া কারো গোনা মাফ করার ক্ষমতা কারো নেই। এই ব্যক্তি যখন বলছে আমি নূরের তৈরি, এই ব্যক্তি যখন বলছে যে আমাদের নবীর হাদিস অনুযায়ী রাজ্য সরকার ভোট দিলে সে বেঈমান হয়ে যাবে, এই কাটিং করে ব্যক্তিগুলো কোথায় চলে গেল তখন? কই কারো তো প্রতিবাদ করে দেখছি না। কত বড় ধর্ম জানে এরা। একটা মিথ্যে অপবাদ দিয়ে দমানো যাবে না, আরো তীব্র থেকে তীব্রতর হবে। কেননা দুই ভাই ফুরফুরার মানুষ মানে তেলে দিয়েছে, না হলে ফুরফুরার কোনো এলাকায় ওনাদের রাজনীতি করতে কেউ ডাকে না। ভাঙড়ার ক্যানিংটা এত পছন্দ হয়ে গেল কেন হঠাৎ? কারণ এখানে মুসলিমটা বেশি আছে তো, আর হুগলি জেলায় প্রতিটা কেন্দ্রে মুসলিম কম আছে, সেখানে ভাঙাতে পারছে না, নিজের জেলার মানুষ নিজেদের নিচ্ছে না, তাই আজকে ভাঙড়ে এসে নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করছে। আগামী দিন ক্যানিং পূর্ব বিধানসভা নির্বাচনে শওকত মোল্লা যে ভোটে জিতেছে গত 2021 সালে, 2026 সালে তার ডবল ভোটে জিতবে। না হলে আমরাও রাজনীতি ছেড়ে দেবো। কেননা যে ব্যক্তি উন্নয়ন থেকে শুরু করে মানুষের সুবিধা অসুবিধা সব কিছু দেখে, মানুষ তাকে ভোট দেবে না। আর যারা উড়ে এসে ক্যানিংপুরে ভাঙড়ে বসে আল্লাহর কালাম বেচে, আল্লাহর নামে বড় বড় কথা বলে তারা ভোট নেবে, আর যারা এই কথাগুলো শুনছে তারা বা কী ধরনের মুসলমান? প্রতিবাদ করার কোনো তাদের জায়গা নেই। তাহলে এখানে দেখতে হবে তারা কত ধর্ম সম্বন্ধে বোঝে তারা। আব্বাস সিদ্দিকী বলছে, নবী দিবসের নাম করে এসে তিনি রাজনীতির মঞ্চ খাড়া করে দিল। 5ই সেপ্টেম্বর ঘটকপুকুর মাঠে যখন নবী দিবসের সভা হবে, খুব ভালো জিনিস এটা। নবী সবার প্রিয়, নিশ্চয় তার জীবন কাহিনী তুলে ধরা উচিত। কিন্তু তার জীবন কাহিনী তুলে ধরা যেমন তেমন, তিনি এখানে রাজনৈতিক নেতাদের, যারা সমাজটাকে রক্ষা করছে, তাদের বিরুদ্ধে মুখ খুলছে উনি। কারণ উনি তো কোন ব্যক্তির উপকার করেছে ভাঙড় বা ক্যানিং পূর্বে? আমি এটা বাদ দিলাম, সারা রাজ্যের বড় নেতা হয়ে গেছে এখন নওশাদ সিদ্দিকী। একটা ব্যক্তিকে দেখাক যে সেই ব্যক্তি নওশাদ সিদ্দিকী উপকার করেছে। ইদানিং দেখছি বলছি যে কলম আর খাতা তুলে দেবো, সমস্ত ভাঙড়বাসীকে তো অপমান করছে। যে একটা বাচ্চা জন্ম দিয়েছে, সেই বাবার কি একটা খাতা কলম কিনে দেওয়ার ক্ষমতা নেই? লেখাপড়া শিখছে না ভাঙড়ের মানুষ? উনি আজকে বিধায়ক হয়ে লেখাপড়া শেখাবে? এইসব আজে বাজে কথা না বলে উনি 4.5 বছরের বিধায়ক হয়েছে ভাঙড়ে, উনি কি কাজ করেছে বলুক। বলতে পারলে উনি ভোটে দাঁড়াক, আর না যদি বলতে পারে উনি পীর বংশের মর্যাদা রেখে সরে যাওয়া উচিত। কারণ আর মানুষকে এইভাবে বোকা বানিয়ে এমএলএ হওয়া যাবে না। ভাঙড়ের মুসলিম সমাজ প্রথম ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষকে ভুল বুঝে ভোটটা তুমি গুটিয়ে নিয়েছিলে এবং তোমার একার মুরাদে হয়নি। তুমি সিপিএমের সঙ্গে আঁতাত করেছো, কংগ্রেসকে নিয়ে আঁতাত করেছো এবং রাজনৈতিক কিছু অস্থিরতা তৈরি করে দিয়ে তুমি সামান্য কিছু ভোটে জিতেছো। তার 2 বছর পর, 3 বছর পর লোকসভার ভোট ভাঙড় বিধানসভায়। তুমি যদি এত ভালো কাজ করবে, এত ভালো মানুষের পাশে থাকবে, 42-এর ভোটে হেরে গেলে কেন তুমি? কি আছে তোমার ভাঙড়ে? তুমি যেটা করছো, মানুষ আজকের দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে যে তুমি একটা ফেরেববাজ, তুমি দালাল, তুমি রাজনীতি এসে মানুষকে বিপদে ফেলে দিচ্ছ। আজকে পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ের বুকে ভাঙড়ের কত রক্ত ঝরিয়েছো তুমি, কজনের পাশে দাঁড়িয়েছো তুমি, বড় বড় কথা বলছো, তুমি উন্নয়ন করবে বলছো ভাঙড়ে এসে। ভাঙড়ে তুমি তো যা ধ্বংস করা করে দিয়েছো, এখন তোমার আর একটা ভাই যার মুখ দেখলে নিয়ে গোনা মাফ হয়ে যাবে, সে মানে ক্যানিং পূর্বের সমস্ত মানুষের গোনা মাফ করতে আসবে নাকি, না গোনার ভান্ডার নিয়ে আসবে? ওনার কথা শুনলে তো গোনায় ভরে যাবে মানুষের। এটুকু যদি মুসলিম হয়ে, মুসলিম ছেলে হয়ে যদি ওনার এই কথা যদি প্রতিবাদ করতে না পারে, তাহলে আমাদের মুসলিম থেকে লাভ কি আছে? উনি নবীজির টানছে, উনি দাদাহুজুরের টানছে। আচ্ছা বলুন তো, থানার আইসি যদি বাড়ি যায়, তার পরিবর্তে তার ছেলেকে আইসিগিরি করবে, না তার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী সেখানে আইসি বদল হবে? দাদা হুজুর পীর কেবলা, সবার পীর, ওনার যেরম পীর, সমস্ত মুসলিম সমাজের তিনি পীর।
না, আপনি যে মন্তব্যটা করলেন, সেই মন্তব্যের উপরে কি আপনি অনড় আছেন, না ওটাকে বিকৃতি করা হয়েছে বলে মনে করছেন?
ওটা তো বিকৃতি করা হয়েছে, আমি প্রথমেই বলেছি। ওটা তো বিকৃতি করে যাতে আমাদের মুখ বন্ধ করা যায়, তার যে গভীর গভীর ষড়যন্ত্র, তার পরিপ্রেক্ষিতে বলছি, যদি ওই কথা যদি ওরা সঠিক হয় তাহলে ফুল ভিডিওটা দেখা, 5-6 সেকেন্ড 7 সেকেন্ডের ভিডিও দেখাচ্ছে কেন?
রাজনৈতিক।
কোনো ব্যক্তি কি 5 সেকেন্ড 6 সেকেন্ড কথা বলে? আমি বাকি কি কথাগুলো বলেছি, ওই কথা বলেছি কিন্তু বলিনি, কারণ ওটা তো কাটিং করা হয়েছে, ওটা তো পরিষ্কার দেখা যাচ্ছে। আমি যেটা বলেছি, শওকত মোল্লা হচ্ছে গরিবের মসিহা, গরিবের ছাতা, গরিবের বন্ধু, যেটা নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী কোনো গরিব মানুষের পাশে দাঁড়ায় না। তারা আল্লাহ নাম করে গরিব মানুষের হাত পেতে টাকা নেয়। বলুক তো কোন গরিব মানুষের উনি 100 টাকা দান করেছে? একটা ওনাকে দেখাতে হবে। ক্যানিং পূর্ব, ভাঙড়, সমগ্র জেলায়, হুগলি জেলাতে শুরু করে দেখানোর ক্ষমতা ওনার নেই, কারণ উনি হাত পাতা লোক। হাত না পাতলে ওনাদের কিন্তু খাওয়া হবে না। আর এত যখন রাজনীতি করার ইচ্ছে তোমার হয়েছে, এখন তো মুসলিম বিরোধী একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী কথায় কথায় মুসলিমদের ছুড়ে ফেলে দিচ্ছে, তা তুমি সেই নন্দীগ্রামে গিয়ে দাঁড়াও না, সেখানে প্রচারে যাচ্ছ না কেন? সেখানে কি ইসলামের মানুষ নেই? সেখানে ইসলাম প্রচার হচ্ছে না কেন? সেখানে নন্দীগ্রামে গেলে শুভেন্দুর সঙ্গে যেটা গোপন একটা চুক্তি আছে, শুভেন্দু খেপে যাবে। যদি আপনার সৎ সাহস থাকে গিয়ে ঘোষণা করুন যে নন্দীগ্রামে আমরা প্রার্থী দেব। তোমাদের প্রার্থী তো দাঁড়িয়েছিল 2021 সালে সিপিএম পার্টির, কত ভোট পেয়েছিল?
একেবারে
কতটা ভোট পেয়েছিল? 2016 সালে কত ভোট ছিল আর 2021 সালের ভোটগুলো কোথায় গেল? হিসাব ওনাদের দিতে হবে।
26 বিধানসভায় তারা বলছেন ভাঙড়ে আমরা জিতবো, এমনটাই তিনি বলছেন, তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না।
যেটা যে দলটা থাকবে না তাদের মধ্যে সেটাই বার হচ্ছে। আইএসএফ বলে কোনো দল আছে? যে আইএসএফ পার্টি নিয়ে ভাঙড়ে উনি রাজনীতি করছে, সেই দলের সভাপতিকে, আইএসএফ দলের সভাপতি কে আছে? আব্বাস নওশাদকে বলতে হবে। দলের চেয়ারম্যান আছে, দলের সম্পাদক আছে, তাহলে দলের সভাপতিরা কোথায়? বিহারে? বললে তো মানুষ জানতে পারবে। বিহারের লোক হচ্ছে ওই আইএসএফ পার্টির সভাপতি, যে দলটা বিজেপির সঙ্গে 2019 সালে আতাত করে মুসলিমদের ভোট কাটার জন্য বিহারে লড়াই করেছিল, সেই দলটাকে সলা পরামর্শ করে হাইজ্যাক করে নিয়ে এসছে। ওই দলের সভাপতি হচ্ছে আশারুল হক, যার বাড়ি বিহারের নালন্দায়। তাই এইভাবে ভাঙড়ের বুকে মানুষ এখন জানতে পেরেছে এই জালেমকে আর ভোট দেওয়া যাবে না। মানুষের পাশে থাকে যে দল, আপদ বিপদে যে দল থাকে এবং যে নেতা ভাঙড়ের বুকে সমস্ত মানুষের পাশে আছে, তিনি হচ্ছে শওকত মোল্লা। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত স্কিম তিনি দিয়ে মানুষের অভাব অনটন দূর করেছে, সে মুখ্যমন্ত্রীর পাশে থাকবে, তার দলের পাশে থাকবে না একটা মিথ্যাবাদী দল, যে দলটা সমাজে কোনো কাজ করে না মিথ্যে কথা ছাড়া? দুই ভাই তো এখানে আসে মিথ্যে কথা বলার জন্যে। তাই এই মিথ্যের প্রতিবাদ আমরা করব এবং আগামী দিনে আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লার নামে যদি কোনো কুরুচিকর মন্তব্য করে, তার তীব্র প্রতিবাদ হবে।
ইতিমধ্যে আপনার এই মন্তব্যটা সোশ্যাল মিডিয়া লাখ লাখ মানুষ দেখছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, যেটা এরা ফেক নিউজ, লাখ লাখ মানুষ সত্যিই তারা যদি ফেসবুক সম্বন্ধে আইডিয়া থাকে তারা ধরে নেবে, বুঝতেই পারবে যে একটা 5-6 সেকেন্ডের ভিডিও কেন ছাড়লো, পুরো ভিডিওটা ছাড়লো না কেন? পুরো ভিডিওটা ছাড়লে ওদের মুখোশ তো খুলে যাবে। তাই আমি অনুরোধ করছি আপনাদের মাধ্যমে পুরো ভিডিওটা ছাড়ার জন্যে, কারণ চোরের মতন ফুসফুস করে একটু করে কথা বলে পালিয়ে যাব আর আমি ওটা শুনবো, এটা আমি কিন্তু মেনে নেওয়া ছেলে নয়। তাই আমি যারা এটা নিয়ে বিভ্রান্ত হচ্ছে তাদেরকে অনুরোধ করব, একটা ভিন্ন দল গভীর ষড়যন্ত্র করে যাতে ওনাদের বিরুদ্ধে মুখ খুলতে না পারি, তার একটা গভীর ষড়যন্ত্র।
বেশ, আপনার পরিচয়?
আমি আলাউদ্দিন মোল্লা, অঞ্চল সভাপতি, চন্দ্রেশ্বর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি এবং উপপ্রধান চন্দ্রেশ্বর 2 গ্রাম পঞ্চায়েত।